যে কোনো যুদ্ধ হোক, গোর্খাদের বিশেষ ভূমিকা হয়ে থাকে। বলা হয় যে হিটলার গোর্খাদের বীরত্ব দেখে বলেছিলেন, "अगर मेरे पास गोरखा होते तो दुनिया की कोई भी सेना मुझे हरा नहीं सकती थी।" গোর্খা সৈনিকদের জন্য বলা হয় যে যদি এরা একটি বার যুদ্ধে নামেন তো এরা যুদ্ধের সিদ্ধান্ত করেই ফেরেন। আসুন জানি গোর্খা রেজিমেন্টের ব্যাপারে কিছু রোচক কথা। গোর্খা রেজিমেন্টের শুরু নেপাল এ গোর্খা জেলা আছে। এই লোকেরা পূর্ণরূপ ওইখানকারই হয়। জানা যায় ওই লোকেদের এই নাম গুরু গোরখনাথের থেকে পেয়েছিলেন। এরা মাগার, গুরুং, লিম্বু আর রায় জাতি থেকে সম্পর্ক রাখে। সবার প্রথম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গোর্খাদের ভর্তি শুরু করেছিল আর এইভাবে চব্বিশ এপ্রিল আঠারোশো পনেরোতে গোর্খা রেজিমেন্ট গঠন হয়। উনিশশো সাতচল্লিশে ভারত এর বিভাজন এর পরে নেপাল, ভারত আর ব্রিটেনের মধ্যে একটি সমঝোতা হয়ে হয় যাতে এই রেজিমেন্ট ভাগ হয়ে যায় আর ভারতীয় সেনা থেকে চার গোর্খা রেজিমেন্ট ব্রিটিশ সেনাকে হস্তান্তরিত করে দেওয়া হয়। এখন ব্রিটেন, নেপাল আর ভারতের কাছেই এই রেজিমেন্ট আছে। এই রেজিমেন্টে নেপালের গোর্খারা যুক্ত হয়। ভারতের কাছে সাত গোর্খা রাইফেল রেজিমেন্ট আছে, প্রথম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অষ্টম, নবম আর এগারো। আর এই দিকে ভারত থেকে আলাদা হওয়া রেজিমেন্ট ছিল দ্বিতীয়, ষষ্ঠ ও সপ্তম আর দশম। দেশে এর প্রথম field marshal Sam Bahadur Manekshaw Gorkha rifle রেজিমেন্টেরই officer ছিলেন। কিন্তু উনি নিজে গোর্খা ছিলেন না। উনি একবার বলেছিলেন, "अगर कोई आदमी कहता है कि मरने से नहीं डरता, इसका मतलब या तो वो झूठ बोल रहा है या फिर वो गोरखा है।" কিছুদিন আগে একটি দুর্ভাগ্যপূর্ণ একটি হেলিকপ্টার দুর্ঘটনাতে ভারতের আর্মি চিফ সিডিএস বিপিন রাওয়াতের মৃত্যু হয়। আপনাদের বলে দিই, উনিও গোর্খা রাইফেলসের থেকেই ছিলেন। উনি ছাড়াও অনেক সেনা প্রমুখ গোর্খা রেজিমেন্টের অধিকারী ছিলেন। গোর্খা রেজিমেন্টের যুদ্ধের ধ্বনি জয় মা কালী আয়ো গোর্খালি। এরা নিজের সাথে খুকরি রাখে, যা চাকুর মতো একটি অস্ত্র হয়, যা আগের দিকে বাঁকা থাকে। এটাই গোর্খাদের প্রধান অস্ত্র। এটাও বলা হয় যে গোর্খা রেজিমেন্টের সৈন্যদের যখন খুকরি দেওয়া হয় তখনই ওরা নিজেকে সৈনিক মনে করে।
বলা হয় যে যদি গোর্খার খুকরি একটি বার মায়ান থেকে বাইরে বার হয় তো সেটা দিয়ে বিনা রক্তপাত করে মায়ান এ রাখা হয় না। যদি শত্রুর রক্ত না পায় তো এর মালিককে মায়ানে রাখবার আগে নিজেকেই কাটতে হয়। বিশ্বযুদ্ধে ছিল গোর্খার বিশেষ ভূমিকা। গোর্খা রাইফেলসের সকল গ্যার গোর্খাদেরকে নেপালি ভাষা শিখতে হয়, যাতে ওনারা নিজের রেজিমেন্টের সাথে কথা বলতে পারেন। প্রথম বিশ্বযুদ্ধে দুই লাখ গোর্খা অংশগ্রহণ করেন, যার মধ্যে প্রায় কুড়ি হাজার শহীদ হয়ে গিয়েছিলেন। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় আড়াই লক্ষ গোর্খা অংশগ্রহণ করে। জানা যায় ইন্ডিয়ান আর্মিতে প্রায় চল্লিশ হাজার গোর্খা আছে। ভারতে প্রতি বছর প্রায় প্রায় বারোশো থেকে তেরোশো গোর্খা ভর্তি হয়। উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশের উড়ি সেক্টর, উনিশশো বাষট্টি লাদাখ, উনিশশো পঁয়ষট্টি আর উনিশশো একাত্তরের জম্মু কাশ্মীর এর মতো অনেক লড়াইয়ে গোর্খাদের বিশেষ ভূমিকা আছে।